প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদের আলোচনা করব Class eight পরিবেশ, কিন্তু পরিবেশের প্রশ্ন উত্তরগুলো। আর যেহেতু তোমাদের 1st unit পরীক্ষাটা চলে এসেছে এক পয়লা তারিখ থেকে, এপ্রিলের পয়লা তারিখ থেকে তোমাদের নয় তারিখের মধ্যে পরীক্ষা নিতে হবে, এটা বোর্ডের নিয়ম অনুসারে। আর এই 1st unit test তোমাদের পরীক্ষায় প্রশ্ন কী রকম আসতে পারে, তার জন্যে তোমরা Ray & Martin যে প্রশ্ন- বিচিত্রা অবশ্যই অনেকে কিনে ফেলেছো এই Ray & Martin প্রশ্ন- বিচিত্রা বইটিতে। তাহলে চলো আমরা দেখে নেই এক নম্বর স্কুল থেকে কয়েকটা আমরা পরপর করতে চেষ্টা করব বা করব, ঠিক আছে? চলো আমরা প্রশ্ন- বিচিত্রাতে একটু করি। আলিপুরদুয়ার আইএমসি উইলিয়ামা হাই স্কুলের মধ্যে দেখো বলেছে এক নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণবাক্যে উত্তর দাও। তোমাদের স্কুলের প্রশ্নগুলো বিভিন্ন রকমের হতে পারে, স্কুলের টিচাররা যেরকম বলছে সেরকম কোয়ালিটিরই হবে কিন্তু, ঠিক আছে? তাও আমরা একটু চেষ্টা করি বা করার চেষ্টা করছি। এখানে এসআই পদ্ধতিতে জি এর মান কত? তোমরা নিশ্চয়ই জানো এসআই পদ্ধতিতে জি এর মান হলো কত, six point six seven by ten to the power eleven newton metre square by per KG square. আচ্ছা, এক litre per KG per litre এককে তাহলে তোমাদের হলো পারদের ঘনত্ব তেরো দশমিক হলো ছয় হবে, ঠিক আছে? চলে আসো, আর এই এখানে আমরা চলে আসি প্রশ্ন- বিচিত্রাতে। তাহলে পরিবেশের এখানে কঠিনতম মৌল, এখানে কঠিনতম মৌল হীরা। আর অ্যামাইলেজ উৎসেচক গঠনে যে আয়নের প্রয়োজন হয় সেই আয়নে, তোমাদের এটা এত কঠিন প্রশ্নটা সাধারণত থাকবে না বা প্রয়োজন নেই, তাই জন্য তোমরা এটা কিন্তু বাদ দিতে পারো, ঠিক আছে? কারণ কঠিন প্রশ্ন এরা এত কঠিন থাকবে না তোমাদের। যে কোনো দুটি প্রশ্ন দেখো, বাধাহীনভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্রগুলি লিখো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, তোমরা একেবারে সুন্দর করে মুখস্থ রাখবে, এটা কিন্তু পরীক্ষায় তোমাদের আসতে পারে, ঠিক আছে? আর নিউক্লিয়াস বা কেন্দ্রক বলতে কি বোঝো, এইটাও তোমাদের আসবে। আর সিএল সতেরো পঁয়ত্রিশ পরমাণুটির ভর সংখ্যা কত? মনে রাখবে এখানে যে কোনো একটি পরমাণুর পায়ের দিকে আর মাথার উপরের দিকে যদি থাকে, মাথার উপরে যেটা থাকে সেটা ভর সংখ্যা, পায়ের দিকে যেটা থাকে সেটা হলো পরমাণু ক্রমাঙ্ক। তো ভর সংখ্যা কত হবে এখানে দেখো, এখানে সুন্দর করে লিখবে ভর সংখ্যা সমান সমান পঁয়ত্রিশ। একটি অধাতুর নাম লেখো যা তাপ ও তড়িতের সুপরিবাহী। বলেছে একটি অধাতুর নাম তাপ ও তড়িতের সুপরিবাহী, তাহলে কি হবে বলো দেখি? গ্রাফাইট হবে, তাই তো? গ্রাফাইট। আর হলো লেড নাইট্রেটের সঙ্গে লেড নাইট্রেট, তাহলে পিবির যোজ্যতা কত ছিল দুই, আর নাইট্রেটের যোজ্যতা কত আছে এক, তাহলে এর ঘরের যোজ্যতা এর ঘরে দিয়ে দাও, তাহলে এক সমান সমান যদি করি তাহলে লেড নাইট্রেটের যোজ্যতা কত হচ্ছে পিবি এনও থ্রি, তাই তো, হোল টু, ঠিক আছে? তাহলে তোমাদের P B N O three whole two এইরকম তোমাদের পেলা। লাইফ সায়েন্সে দেখো, লবণাক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীদের ফুলকায় থাকে ক্লোরাইড কোষ, ফ্লেম কোষ আর চর্বি কোষ। তাহলে অবশ্যই ক্লোরাইড কোষ থাকে এই সমস্ত প্রাণীদের। আর তারপরে কি বলছে যে একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণুর নাম সেন্ট্রোজোম, অবশ্যই একটি হলো সেন্ট্রোজোম, হ্যাঁ সেন্ট্রোজোম তোমাদের হলো একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণুর নাম। ক্যান্সার আক্রান্ত কোষে কার, এটা লাইসোজোমের সক্রিয়তা বৃদ্ধি পায়, ঠিক আছে। আর অ্যান্টিফ্রিজ প্রোটিন তোমাদের বইটাতে দেখবে, অ্যান্টিফ্রিজ প্রোটিন সাধারণত শীত প্রধান দেশের যে সমস্ত হলো উদ্ভিদগুলো থাকে সেই সমস্ত উদ্ভিদের দেহে হলো অ্যান্টিফ্রিজ প্রোটিন দেখতে পাওয়া যায়। আর উদ্ভিদের দেহে দেখতে পাওয়া যায় জল, উদ্ভিদের দেহে যে জলগুলো থাকে সেই জলগুলো যেন না জমে বরফে পরিণত হয়। তোমাদের পড়েছে এটা, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট আছে প্রশ্ন। অধিক উচ্চতাযুক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীদের হিমোগ্লোবিনের পরিমাণ বেশি থাকে কেন, এটা তোমাদের বইতে আছে। প্রাইমার্ডিয়াল ইউট্রিকাল, এটা বলবো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা একদম ভালো করে পড়বে কিন্তু, ঠিক আছে। বাঁকুড়া জেলা স্কুল, চলো তাহলে দেখি বাঁকুড়া জেলা স্কুলের প্রশ্নপত্রতে কি কি বলেছে এরা, ঠিক আছে। এবার হলো চলো বস্তু দ্বারা এক নম্বর ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নগুলো দেখো। বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন প্লবতা বলের পরিমাণের মধ্যে সম্পর্ক। তাহলে এটা কি আছে, প্লবতা ওজন আর তাহলে প্লবতা ওজন আর প্লবতা আর হলো বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন কি হয়, সর্বদা সমান হয়, তাই তো, বা সমানুপাতিক তুমি বলতে পারো। যদি অপসারিত জলের পরিমাণ কম থাকে তাহলে প্লবতা বলও কম হবে, অপসারিত জলের পরিমাণ ওজন যদি বেশি থাকে তাহলে প্লবতা বলের মানও বেশি হবে। তুমি সমান লিখতে পারো বা সমানুপাতিক লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, সঠিক উত্তরটি নির্বাচন করো। তরলের প্রবাহের দিক নির্ভর করে বল, চাপ, এটা অবশ্যই চাপ। লোহা স্টিমের রাসায়নিক বিক্রিয়ায় সমিত সমীকরণ, লোহা আর স্টিমের, তাহলে লোহা আর স্টিমের দেখো এফই প্লাস হলো ফোর এইচ টু ও সমান সমান এটা Fe Fe two O three, আর এখানে কি বলেছে হলো হাইড্রোজেন গ্যাস। এটা সমিত সমীকরণ বলেছে, সমিত সমীকরণ করার জন্য তাহলে এফই টু টু এখানে বসিয়ে দাও, তাহলে তিন দুগুণে চার হয়ে গেছে, এফই থ্রি ও ফোর করি, এটা সব দা ফেরোসফেরিক অক্সাইড থ্রি করে দাও, এটা ফোর, তাহলে সব কিছু ব্যালেন্স হয়ে গেছে, ঠিক আছে। দেখো তোমার, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসো বলের একক নিউটনের সংজ্ঞা দাও, এটা তোমাদের বই থেকে কিন্তু লিখবে, তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, বই থেকে একটু পড়ে নেবে। আচ্ছা, এখানে সব কোনটা প্রশ্ন দেখো ইম্পর্টেন্ট আছে তোমাদের, ক্রমবর্ধমান, তোমাদের এই কুলম্বের সূত্রটা বেশি ইম্পর্টেন্ট আছে, তোমাদের পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। আর তারপরে চলে আসতে পারে দশ কেজি ভরের বস্তুর ওজন কত, এই বস্তুর ওজন কত, ওজন করতে গেলে তোমরা শুধুমাত্র কি করবে, যত কেজি আছে তাকে তোমরা কি করবে নাইন পয়েন্ট এইট দিয়ে গুণ করবে, যা হবে তাই, ঠিক আছে। ওজন তাহলে হয়ে গেল এত নিউটন, এরকম লিখে দিবে। তোমরা দুটি মৌল পরস্পর আইসোবার উদাহরণ দাও। আইসোবারের উদাহরণ তোমরা যদি দাও তাহলে কি করবে, একটা হলো পটাশিয়াম উনিশ চল্লিশ, ঠিক আছে, আর হলো ক্যালসিয়াম কুড়ি চল্লিশ, এটা তোমরা বা আর্গন দিতে পারো, এখানে আঠারো আর্গন, এছাড়া তোমরা দিতে পারো আর্গন দিতে পারো, আর্গন আঠারো চল্লিশ, আর এগুলো দিতে পারো কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, লাইফ সায়েন্স দেখো, কোন কোষ অঙ্গাণুকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়? আমরা অবশ্যই রাইবোজোমকে হলো প্রোটিন ফ্যাক্টরি বলি। প্রদত্ত রাশি কোনটি দ্বি একক পর্দাবেষ্টিত, দ্বি একক পর্দাবেষ্টিত অঙ্গাণু? এটা হলো নিউক্লিয়াস, এটা নয়। রাইবোজোম সংশ্লেষিত হয়, এটা নিশ্চয়ই তাহলে আমরা কি জানি প্রোটিন সংশ্লেষিত হয়। ড্যাশ কোষ অঙ্গাণু প্রাণীকোষের বিভাজনে, তাহলে কি লিখবো আমরা? সেন্ট্রোজোম, তাই তো? সেন্ট্রোজোম হলো অঙ্গাণু আমাদের কি করে, যে হলো প্রাণীকোষে কোষ বিভাজনে সাহায্য করে। প্রাণীকোষে কোষপ্রাচীর উপস্থিত, এটা সত্য মিথ্যা? এটা নিশ্চয়ই হলো এটা মিথ্যা। উদ্ভিদ কোষে ভ্যাকুওল আকার অনেক বড় হয়, এটা সত্য আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো একটা মাইটোকন্ড্রিয়ার ছবি টবি দেওয়া আছে, এই ছবিগুলোর মধ্যে যে কোনো একটি, এখানে ঠান্ডা পরিবেশে প্রাণীদের কীভাবে চিত্রে এই অংশগুলো চিহ্নিত করো, একটু তোমাদেরকে দেখতে বলেছে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। আমরা বড় প্রশ্নগুলোর যেটা যেটা ইম্পর্টেন্ট সেটা সেটা একটু আলোচনা করবো আর বলবো, আর বাদ বাকিগুলো আমরা কিন্তু স্কিপ করে চলে যাব। আচ্ছা, তারপরে তিন নম্বর দেখো, বসিরহাট টাউন হাই স্কুল। এই বসিরহাট টাউন হাই স্কুলের প্রশ্নগুলোতে ফিজিক্যাল সায়েন্সে কি বলেছে দেখো, এক নম্বরে ঘনত্বের এসআই একটি এসআই এককটি হলো, ঘনত্বের এসআই একক কি? ঘনত্বের এসআই একক কিলোগ্রাম পার ঘন মিটার কিন্তু, ঠিক আছে। ও সরি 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 এটা নয়, ঘন কিলোগ্রাম পার ঘনমিটার এটা। আর ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত, ক্যালসিয়াম ক্লোরাইড কোথায় চলে গেল? তাহলে ডি নম্বরটা তোমাদের দাও, ক্যালসিয়ামের যোজ্যতা দুই, ক্লোরিনের যোজ্যতা এক, তার জন্য আমরা এটা হয়েছে, ঠিক আছে। প্রদত্ত কোন পদার্থটি খোলা হাওয়ায় ঊর্ধ্বপাতিত হয়? তাহলে তো চলে আসো ঊর্ধ্বপাতিত কঠিন কার্বন ডাইঅক্সাইড আর সোডিয়াম ক্লোরাইড, মোম, চিনি। কঠিন কার্বন ডাইঅক্সাইড এটা ঊর্ধ্বপাতিত অবশ্যই হয়তো গ্যাসে পরিণত হয়ে যাবে। সাধারণত এখানে তোমাদের এখানে লেখা নাই নিশাদল, কর্পূর, ন্যাপথলিন এগুলো ছিল, কিন্তু এখানে কঠিন কার্বন ডাইঅক্সাইড রাখা আছে, তাই জন্য এটা আমরা করে দিলাম। ন্যূনতম কত বেগ দিলে কোনো পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যায়? তোমরা তো জানো এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড। এই গতিবেগে যদি যায় তাহলে কিন্তু কোনো একটি বস্তু পৃথিবীর মহাকর্ষ সূত্রের বা আকর্ষণের বাইরে চলে যেতে পারে। একটি অধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী, তা হলো কি বলো? গ্রাফাইট, তাই তো? এটা হলো গ্রাফাইট। এমন একটি ধাতুর নাম লেখো যা লঘু অ্যাসিড থেকে হাইড্রোজেন তৈরি করতে পারে না। এমন একটি ধাতুর নাম যা লঘু অ্যাসিড থেকে, তোমরা অবশ্যই এখানে কি লিখতে পারো, যেগুলো হাইড্রোজেনের নিচে অবস্থান করে, কপার, তারপর সোনা, রূপা, এগুলো কিন্তু হলো সোনা রূপা লিখলেই সব থেকে বেশি ভালো হয়। সোনা লিখো, রূপা লিখো, তাহলে সব থেকে বেশি ভালো হয়। সত্য মিথ্যা তরলের নিজস্ব আকৃতি ও আয়তন আছে, নিশ্চয়ই নাই, যে যখন যে পাত্রে রাখা যায় তখন সেই পাত্রে আকার ধারণ করে, এটা মিথ্যা কথা। আচ্ছা, তো নুনের গুঁড়ো একটিতে স্বাদ নিয়ে কি করে, অবশ্যই এটা তোমরা পারবে, একটিতে নুনের গুঁড়ো আর হলো অন্যটিতে চিনির গুঁড়ো আছে, তাহলে তুমি স্বাদ না নিয়ে কি করে চিনবে? তুমি স্বাদ নিয়ে না চিনলে তাহলে তুমি স্বাদ না নিয়ে নুনের গুঁড়ো আর হলো চিনির গুঁড়ো তোমরা একটু হলো তোমাদের এটা অত বেশি দেওয়ার দরকার নেই, তবে আমাদের একটু স্বাদ এখানে বলেছে স্বাদ না নিয়ে, তবে দেখে আমরা বলতে পারি নুনের গুঁড়ো আর হলো চিনির গুঁড়োটা, চিনির গুঁড়োটা একটু বেশি জলজলে বা চকচকে টাইপের হবে, আর নুনের গুঁড়োটা কিন্তু একটু বেশি সাদা টাইপের হবে। এত পরমাণুতে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা এই পায়ের দিকে যেটা আছে সেটাই হলো তোমার প্রোটন সংখ্যা। প্লাস্টিকের চিরুনি দিয়ে চুল ঘষলে এটা তোমাদের বই থেকে পারবে আশা করি। আর লাইফ সায়েন্সে চলে আসো, কোষের শক্তিঘর কাকে বলা হয়? কোষের শক্তিঘর বলা হয় কথা কাকে? মাইটোকন্ড্রিয়াকে বলা হবে, তাই তো। তারপরে চলে আসো কোষের প্রোটিন ফ্যাক্টরি, ওই একই প্রশ্ন দেখো, রাইবোজোমকে বলা হয়। ড্যাশ অঙ্গাণু কোষের সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করে। কোষ, তাহলে প্লাস্টিডের মধ্যে আমাদের দেখতে পাচ্ছি, তাই তো, ক্লোরোপ্লাস্টিড লিখো এখানে, ক্লোরোপ্লাস্টিড, প্লাস্টিড, ঠিক আছে। আচ্ছা, ড্যাশ বিজ্ঞানী প্রথম কোষ আবিষ্কার করেন, তাহলে রবার্ট হুক, আমরা রবার্ট হুক কথাটা লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, ঠান্ডা পরিবেশে এটা তোমরা ইম্পর্টেন্ট আছে, খাদ্য সঞ্চয়, এই তিনটাই কিন্তু ইম্পর্টেন্ট আছে। এটা আমাদের হলো বংশগতির মাধ্যমে, হ্যাঁ এটাও আমাদের তোমাদের মহামারী চ্যাপ্টার থেকে আছে, এটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। বেলদা বেলদা প্রভাবতী বালিকা বিদ্যাপীঠের, তাহলে এখানকার প্রশ্নগুলো আমরা একটু করার চেষ্টা করি। দেখো তাহলে আমাদের চারটা স্কুল পরপর হয়ে যাবে। চাপের এসআই একক তোমরা জানো, আমাদের বারবার বলার দরকার নেই। চাঁদের অভিকর্ষজ ত্বরণ পৃথিবীর গড় ত্বরণের কত গুণ? এক বাই ছয় গুণ। কার্বন ডাইসালফাইডের দ্রাব্য একটি, তাহলে কি আছে বলো তো? সালফার অবশ্যই কার্বন ডাইসালফাইডে তোমাদের একটা ছক আছে, ছকের মধ্যে কিন্তু ছিল, তাই না? আচ্ছা, ক্যালসিয়াম ফসফেটের সংকেত, ক্যালসিয়াম ফসফেট আমরা দেখতে পাচ্ছি, ক্যালসিয়াম ফসফেট, ক্যালসিয়াম ফসফেট, আবার ক্যালসিয়াম ফসফেট, ফসফেটের তাহলে আমরা যোজ্যতা দেখতে পাবো যে হলো ক্যালসিয়াম ফসফেট, তাহলে ক্যালসিয়াম ফসফেট এটাই আছে, ঠিক আছে। ও sorry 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 calcium phosphate এটা তোমাদের, ঠিক আছে, কারণ ফসফেটের যোজ্যতা তিন। যেসব আয়নিক যৌগ জলে ড্যাশ দ্রাব্য জলীয় দ্রবণ তড়িৎ পরিবাহী, তাহলে জলে দ্রাব্য, ঠিক আছে, যেসব আয়নীয় যৌগ জলে দ্রাব্য, তাহলে জলে লিখবে এখানে, ঠিক আছে। এক কিগ্রা ভরের বস্তুকে পৃথিবীর ড্যাশ নিউটন, তাহলে নাইন পয়েন্ট এইট নিউটন, তোমাদেরকে বারবার বলেছি। প্লবতা কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, ক্লোম্বার সূত্র এটা খুবই ইম্পর্টেন্ট আছে। কপার সালফেট তোমাদের আরেকটা ভিডিওতে আমি বলে দিয়েছি। সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস এটা হিলিয়াম, আমাকে গ্যাস বেলুনে ব্যবহার করা হয়, আমি কে এখানে লিখবে যে হিলিয়াম, ঠিক আছে, এইসি বা হিলিয়াম, ঠিক আছে। তারপরে জীবন বিজ্ঞানের দুটো প্রশ্ন দেখো, চোখের রেটিনাতে অবস্থিত মৃদু আলো শোষণে সক্ষম, তাহলে কি রড কোষ বহিকঙ্কাল গঠনে অংশ নেয়, অবশ্যই বহিকঙ্কাল কি হলো যোগকলা না আবরণী কলা, অবশ্যই বহিকঙ্কাল আবরণী কলা গঠনে অংশগ্রহণ করে। এরপরে চলে আসো আর শূন্যস্থান পূরণ করে ড্যাশ থেকে গলগি বডি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা ইআর থেকে হলো গলগি বডি তৈরি হয়। ব্যাকটেরিয়া কোষের ড্যাশ শোষণের অংশ, ব্যাকটেরিয়া শোষণে মেসোজোম, ঠিক আছে, মেসোজোম হলো এটার অংশগ্রহণ করে। যৌগিক আলোকবীক্ষণ যন্ত্র, ফটোগ্রাফিক ফিল্ম, এগুলো তোমাদের ইম্পর্টেন্ট আছে। প্রাণী কোষ, উদ্ভিদ কোষ ইম্পর্টেন্ট আছে। প্রাইমারি ইলেকট্রিক্যাল, এটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এবার তাহলে তোমাদের আর একটা স্কুল, তোমাদের প্রত্যেকটা স্কুল তোমরা যদি করো তাহলে দেখবে। আর পরের ভিডিওটাতে নাহলে আমি বারবার বলে দিচ্ছি যে পরের ভিডিওটাতে আরেকটা, তাহলে পাঁচ নম্বর স্কুলটা একটু দেখে নাও। একটি বলের নাম আমাদের যা শক্তির অপচয় ঘটায়, অবশ্যই এটা ঘর্ষণ বল আমাদের শক্তির অপচয় ঘটায়। অ্যাম্বারকে রেশম দিয়ে ঘষলে অ্যাম্বারে কি, এটা অবশ্যই নেগেটিভ হবে, ঠিক আছে, নেগেটিভ। এটা হলো ঘর্ষণ, ঘর্ষণ বলতে পারি। স্থির বস্তু স্থির রেখে মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে মহাকর্ষীয়, তাহলে বস্তুর ভর স্থির রেখে তাহলে এটা অবশ্যই অর্ধেক করা হলে এটা চার গুণ, এটা মনে রাখবে কিন্তু, ঠিক আছে। সঠিক উত্তরটি এত ভর ব্যাসার্ধ যদি হয় সম্পর্কটা জি সমান সমান G M by R square. এটা তরলের চাপ ক্রিয়া করে শুধুমাত্র পাশের দিকে, উপরের দিকে, সব দিকে সমানভাবে কাজ করে। আচ্ছা, হাইড্রোজেন সালফাইডের গন্ধ, এটা পচা ডিমের মতো লিখবে, ঠিক আছে, পচা পচা ডিমের মতো। আচ্ছা, একটি অধাতুর নাম যেটি তাপ, এটা তো গ্রাফাইট, ঠিক আছে, গ্রাফাইট। পরমাণু নিউক্লিয়াসে কোন কণা পাওয়া যায়? এখানে নিউট্রন কণা পাওয়া যায়, আর প্লাস কি থাকে, প্রোটন কণা পাওয়া যায়। একটি আয়নের যৌগের নাম দাও যা আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। আমরা অবশ্যই খাদ্য হিসেবে গ্রহণ করি। আগে আয়নের যৌগের নাম হলো সোডিয়াম ক্লোরাইড বা এনএসিএল, ঠিক আছে। এরপরে তোমাদের যে প্রশ্নগুলো আছে এখানে দেখো, প্রশ্নগুলো তোমরা একটু এই প্রশ্নগুলো ঠিক আছে তোমাদের ইম্পর্টেন্ট আছে জীবন বিজ্ঞানের ক্ষেত্রে, এটা আত্মঘাতী থলি দুটোই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা পড়বে, এটা পরীক্ষাতে আসতে পারে। বাম দিক ডান দিক খাদ্য সংশ্লেষ, আর তোমাদের এখান থেকে বাম দিক ডান দিক অত ইয়ে নয়, তোমরা পারবে এটা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে পরের ভিডিওতে আমাদের পরের স্কুল থেকে ছয় নম্বর স্কুল থেকে শুরু হবে, ঠিক আছে।